এই কি হয়েছে, এই অবেলা করে শুয়ে আছো? হ্যাঁ, আমি বুঝি না, আমি আসলেই তোমার শরীরটা খারাপ, ঠিক আছে?
শরীরটা একটা প্রেগনেন্ট মানুষের কিরকম লাগে? একটা প্রেগনেন্ট মানুষ কি সারাক্ষণ উইরা বেড়ায়, ঘুরে বেড়ায়, লাফায়া বেড়ায়? একটা প্রেগনেন্ট মানুষের কি শরীরে বিশ্রাম লাগে না? সারাক্ষণ কি সে কাজ করবে? সারাক্ষণ কি সে হাসাহাসি করবে, লাফালাফি করবে? আমাকে ডাক্তার বলছে দিনে যে কোনো একটা টাইমের ভিতরে একটু রেস্টে থাকতে 2 ঘন্টা করে।
তারপরেও মানে সব সময় অভিনয় করো, ঠিক আছে?
এই তুমি আমার সাথে এখানে ভেজাল করো না, তুমি যাও, তুমি আইসো না ভাই।
এই কারণে আমার আসতে মন চায় না, ঠিক আছে?
তোমার আসতে বলছে কে?
এই কারণে আসতে মন চায় না আমার, এই কারণে আমি সীমার ওখানে থাকি, ঠিক আছে?
তোমাকে আসতে বলে কে? তুমি আসো কেন? তোমাকে আসতে বলছে কে? হ্যাঁ, সীমার এখানে থাকতে পারো না তুমি, তুমি আসো কেন?
আমি চলে যাবো, আজকে চলে যাবো, আজকে চলে যাবো, আসবো না আমি আর, ঠিক আছে?
সবসময় ওই ভেজাল করো। জানো আমার শরীর ভালো না, আমার আজকে সকাল থেকে ভালো লাগতেছে না। শোনো, একটা মানুষ, গর্ভবতী মানুষের সবসময় প্রতিদিন একরকম যায় না।
আজকে না,
সে সপ্তাহে 2 দিন ভালো থাকে, 2 দিন তার বমি বমি লাগে, মাথা ঘুরে, এক একটা থাকেই। আমার এই সমস্যাটা আজকে লাগতেছে, এজন্য আমি শুয়ে আছি।
আজকে বললা না, এর আগেও আমি দেখছি, ঠিক আছে? এর আগেও আমি দেখছি, বুঝছো?
তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার করো না, আমার শরীরটা ভালো না, ভালো লাগতেছে না।
মানে শরীরটা ভালো কবে ছিল কও তো?
তোমার শরীর ভালো লাগে না দেখে তো তুমি একটা বিয়া বসছো, তো তুমি এখানে আসছো কেন?
হ্যাঁ, তোমার কবে ছিল শরীর ভালো?
তুমি এখানে আসছো কেন? তোমার শরীরটা ভালো লাগে না দেখে তুমি এখানে আসছো।
আসবো না তো আমি এখানে, আসবো না, আমি গেলাম গা।
তুমি এখানে আসছোই তো তুমি তো বিয়ে করছো আরেকটা, তোমার চিন্তা কি? আমার শরীর খারাপ আরেকজন তো আছে।
আর সব সময় এত মেজাজ দেখায় কথা বলিস কেন?
আর সবসময় আমার সাথে এখানে এসে কথা বলবা না।
হ্যাঁ, মেজাজ দেখায় কথা কস তুই সব সময়, এত এত মেজাজ দেখায় কথা বলিস কেন?
ফাজিল বেয়াদব। কথা তুই আমার সাথে বলবি না, সর। সবসময় তুই উল্টাপাল্টা কথা বলস।
হ্যাঁ,
তুই আইসস না এটাই ভালো, আইসা ভেজাল করিস না আমার সাথে।
আসবো না তো আমি,
তুই আসিস না এটাই ভালো, আইসা ভেজাল করবি না।
আসবো না। আমার ফোন দিবি না আর, ঠিক আছে?
তোর ফোন দেখে আমার ঘরে বাজার নাই, তুই বাজার দিয়া যা ব্যাস।
আমার ফোন দিবি না। বাজার নিজে কই রাখা, নিজে ইনকাম কর, নিজে বাজার করে রাখা, ঠিক আছে? বাজার
এখন কি চাইতেছিস আমার কাছে আমি বুঝলাম না।
এই যে আমি যে আসছি, কইলাম যে একটা চা বানায় খাওয়াতো, তুই এই যে শুইছস তো শুইছসই, ঠিক আছে?
তুমি আমার সামনে থেকে সরো ভাই, তোমার কাছে মাপ চাই, তুমি সরো। আমার শরীর ভালো না, তোমার চা খাওয়া লাগবে। দোকানের কি অভাব পড়ছে নাকি দুনিয়াতে?
দোকানে চা খাই না তুই জানিস না আমি?
চা খাস না দোকানে, চা খাস না, সীমার কাছে যা খা।
হ্যাঁ, সীমার হাতে চা ভালো লাগে না, আমি বলি না সীমা চা বানাইতে ভালো পারে না, ঠিক আছে?
আমারটা ভালো লাগে,
হ্যাঁ, তোরটা ভালো লাগে দেখে তোরে কই, তুই চাটা ভালো বানাইতে পারস। সীমা অবশ্য গরুর মাংস ভালো রান্না করতে পারে, কিন্তু তুই ঠিক মতো পারস না, ঠিক আছে? চাটা তুই পারফেক্ট বানাইতে পারস, এই কারণে তোর হাতে চাটা খাইতে আসি আমি, তাহলে আসতাম নাকি আমি, ঠিক আছে? আর সীমা রান্না বাড়া অন্যদিকে খুব ভালো,
ভাল লাগতেছে না তোমার এই সীমা সীমা ভাল লাগতেছে না আমার। এই সীমা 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 আমার ভাল লাগতেছে না, সরো তুমি।
ঠিক আছে? সীমা এরম মেজাজ দেখায় কথা বলে না আমার সাথে,
সীমার তো আমার মতো অসুস্থ না, আমার তো অসুস্থ, আমি অসুস্থ, আমার অসুস্থতা আছে।
ঠিক আছে? হ্যাঁ, আপনি কি অসুস্থ,
সীমা এখন বর্তমানে সুস্থ, সে উড়বে ঘুরবে, আমি তা না, আমি এখন বন্দি।
ঠিক আছে? চা কি খাওয়াবি কি খাওয়াবি না?
আমি কি আসতে আমাকে জোরে জোরে কথা বলতে না করছি ডাক্তার, অতিরিক্ত করবি না আমারে বলছি।
থাক, চলে গেলাম আমি। একটা চা বানায় খাওয়াইতে কইলে সে চা বানায়
সর, আমার চোখের সামনে থেকে দূরে সরে যা।
আবার মেজাজ দেখাই।